Progress without education. অবশ্যই আপনারা সুশিক্ষায় শিক্ষিত করাবেন এবং সৎ পথ অবলম্বন করবেন। প্রিয় দর্শক, আমি শুরু করতে যাচ্ছি বাংলা চলচ্চিত্রের নায়ক নায়িকা সহ সর্বমোট 41টি কণ্ঠের আকর্ষণীয় পরিবেশন। শুরুতেই আমি আপনাদের উপহার দিতে যাচ্ছি আষাঢ় শ্রাবণ মাসে ব্যাঙ কিভাবে সমাবেশ করে, আসুন সেই ব্যাঙের সমাবেশ আমরা শুরুতেই উপভোগ করব। প্রিয় দর্শক, এবারে আমরা উপভোগ করব আমাদের বাড়িতে রয়েছে দেশীয় মুরগি। মুরগিগুলি যখন বাচ্চা নিয়ে বাহিরে যায় আহার করার জন্য, শিয়াল কুকুর ধাওয়া করলে সেই মুরগিগুলি বাচ্চাদের রক্ষা করার জন্য কিভাবে চিৎকার করে, আসুন সেই মুরগির আর্তনাদ। প্রিয় দর্শক, ক্ষুধার জ্বালায় ছটফট করে গরুর বাচ্চা তার মাকে কিভাবে দুধ খাওয়ার জন্য ডাকে এবং গাভী গরু তার বাচ্চাকে দুধ দেওয়ার জন্য কিভাবে কাছে ডাকে, আসুন সেই গরুর বাচ্চা এবং গাভী গরুর আকর্ষণীয় ডাক। শুরুতেই গরুর বাচ্চা। প্রিয় দর্শক, এবারে আমরা উপভোগ করব নানি দাদিরা বলে উত্তরবঙ্গে আশ্বিন কার্তিক মাসে ভোটাভুটি কুকুরের ঝগড়া হয় এবং শনিবারে মঙ্গলবারে কিভাবে কুকুর অমঙ্গল ডাক ছাড়ে, আসুন সেই কুকুরের অমঙ্গল ডাক। আশ্বিন কার্তিক মাসে ভোটাভুটি কুকুর কিভাবে ঝগড়া করে। প্রিয় দর্শক, সিনেমার রূপলী পর্দায় নিশ্চয়ই দেখেছেন নায়ক নায়িকা কিংবা ভিলেন ঘোড়ার পিঠে উঠে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলে। ঘোড়া যখন দৌড়ায় লাগাম টেনে ধরলে ঘোড়া কিভাবে চিৎকার করে এবং ঘোড়ার পায়ের শব্দ কিরকম হয়। প্রিয় দর্শক, এবারে আমরা উপভোগ করবো আলিফ লায়লা। ইকোটা একটু বাড়বে, ইকোটা একটু বাড়বে।
নিয়ে আসি না কেন?
আলিফ লায়লা নিশ্চয়ই অনেকে দেখেছেন, আসুন সেই আলিফ লায়লার আকর্ষণীয় অভিনয়। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা, দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী, কত যুগ পেরিয়ে গেছে, নতুন সব পর্ব এসেছে। আলিফ লায়লা ও। আমার প্রভু, সামনে এসো, আর এই বৈশাখী মেলায় কুপতলায় আমাকে জাদু সম্রাট বানিয়ে দাও। ও আমার বৎস, একটি কথা মনে রাখিস, এই বৈশাখী মেলায় অনেক মা বোন ভাই বন্ধুরা এসেছে, তাদেরকে যদি সন্তুষ্ট করতে পারিস তবেই হবি তুই জাদু সম্রাট। আমার জাদুর পাখি, আমাকে এখান থেকে কোনো কাউকে নিয়ে চল।
তাই হবে আমার প্রভু, তাই হবে।
আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। প্রিয় দর্শক, আসলে এখানে শেষ নয়, চলুন এবার ফিরে যাই বাংলা চলচ্চিত্রে। বাংলা চলচ্চিত্রের মরহুম দিলদার কিভাবে অভিনয় করতো তার মর্জিনার সাথে, আসুন সেই দিলদারের আকর্ষণীয় অভিনয়।
ও গো সুন্দরী, তুমি আর আমি আমি আর তুমি দুইজন মিলাইছি বৈশাখী মেলায়। হাই হাই রে, কি সুন্দর দেয়া যাইতেছে। তোমার লাগে আমার মনটা শুধু বাকুম বাকুম করে। I love you.
প্রিয় দর্শক, আসুন এবার ফিরে যাই বাংলা চলচ্চিত্রের ভয়ঙ্কর বিশ্ব মনোয়ার হোসেন ডিপজল ও কাউন্টার ভিলেন কাবিলা কিভাবে সিনেমার রূপালী পর্দায় অভিনয় করে।
আহো বাতিজা, আমি কুপতলার ডিপজল। ওই কাবিলা, পরে আমি সিস্টেম কইরা দিমু।
<laughs> ও মোর আল্লাহ, এই কি কয়? সালারে গুছাইয়া মারতে দিতে হয়, কি হইছে? একটু সাউন্ডটা বাড়াইয়া দাও মনিটরের মধ্যে, নাইলে গুছাইয়া মারিয়া মরে মরে চেনে নাই। মই বরিশালে কাবিলা। প্রিয় দর্শক, হুমায়ুন ফরিদ ও রাজীব সিনেমার রূপালী পর্দায় কিভাবে অভিনয় করে, আসুন সেই হুমায়ুন ফরিদ ও রাজীবের। এ ভাই, আমি খুব তলার হুমায়ুন ফরিদি। আমার পোলাবা না বুঝা আপনার মায়ের ভালোবাসছি। আমার পোলার ভালোবাসা যদি আপনি মাইনা না নেন, আমি বাতাসে খবর ভাসাই দেবো। এ ভাই, বাতাসে খবর ভাসাই দেবো। বেরিয়ে যান, আপনার মতো ছোট লোকের সাথে আমার মেয়ের কোনোদিনও সম্বন্ধ হতে পারে না। বেরিয়ে যান। প্রিয় দর্শক, আসুন এবার উপভোগ করি ওমর সানি ও শাবনূরের রোমান্টিকমূলক আকর্ষণীয় অভিনয়। আমি জানি প্রিয়া, তুমি তোমার জীবনের চেয়ে আমাকে অনেক বেশি ভালোবাসো। কথা দাও প্রিয়া, আমাকে ভুলে যাবে না। I love you Priya, I love you.
I love you Sunny, আমি আমার জীবনের চেয়ে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
বিদ্রোহী প্রেমিক আমি, বিদ্রোহী প্রেমিক আমি, এসেছো কাছে তুমি, বোঝাবো পৃথিবীকে প্রেম হলো সবচেয়ে দামি। বিদ্রোহী প্রেমিক আমি। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষই দেশর আসর। দর্শক শ্রোতা মণ্ডলী, বাস্তব ভুবনের দাঙ্গা হাঙ্গামা বোমাবাজি, অন্যায় অত্যাচার, চুরি ডাকাতি, বেইমানির বিরুদ্ধে অভিনয় করত বাংলা সিনেমার কিং হিরো নায়ক মান্না। যদিও আজকে পৃথিবীতে বেঁচে নেই, কিন্তু রেখে গেছে তার অসংখ্য অভিনীত বাংলা সিনেমা। আসুন সেই নায়ক মান্নার সাথে থাকছে গ্রেট ভিলেন মিজু আহমেদ। সেই ডায়লগের মধ্য দিয়ে চলে আসবে আপনাদের কাঙ্ক্ষিত জনপ্রিয় মডেল নায়িকা অধরা। আসুন সেই মান্না এবং মিজু আহমেদের দুর্নীতির প্রতিবাদীমূলক আকর্ষণীয় অভিনয়।
বুঝতে পারিছি, শালির সওয়ালের কলিজার সাহস বাইরে গিয়েছে, কুপতলায় আইসি কলিজার সাহস বাইরে গিয়েছে। মন্ত্রীর কাছে মোবাইল করি, ট্রান্সফার করি, বামনডাঙ্গা পাঠাই দিতে হবে।
এই নেতা সাহেব, আমি কুপতলার মান্না।